বিএনপির ভূমিধস বিজয়ে তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। দিয়েছেন দৃঢ় সমর্থনের বার্তা। তারেক রহমান এবং বিএনপিকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেন, এই বিজয় তারেক রহমানের নেতৃত্বের প্রতি বাংলাদেশের জনগণের আস্থার সুস্পষ্ট প্রতিফলন। ভারতের প্রধানমন্ত্রী আসন্ন বাংলাদেশ সরকারের সঙ্গে বহুমুখী সম্পর্ক আরও জোরদার করার আশাবাদ ব্যক্ত করেন। পাশাপাশি দুই দেশের যৌথ উন্নয়ন লক্ষ্য এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। এদিকে সফলভাবে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন এবং জয়ী পাওয়ায় বিএনপিকে শুভেচ্ছা জানিয়েছে চীন। এছাড়া ঢাকার মার্কিন দূতাবাসও তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে বলেছে, দুই দেশের সমৃদ্ধি ও নিরাপত্তার অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে যুক্তরাষ্ট্র আগ্রহী। বার্তায় ভবিষ্যতে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদারের প্রত্যাশাও ব্যক্ত করা হয়।